একেবারে বিশ্বসাহিত্য কেন্দ্রের এই স্টলটি দেখতে পাচ্ছেন, একবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি। বিশ্বসাহিত্য কেন্দ্রের যে স্টলটি এখানে সাজানো হয়েছে, একেবারে নান্দনিকভাবেই এখানে ডেকোরেশন করা হয়েছে। একেবারে দেখে মনে হচ্ছে একেবারে বিআরটিসি বাসের মতো, বিআরটিসি বাসের আদলেই কিন্তু এটি তৈরি করা হয়েছে। একেবারে আমরা পুরো স্টল ঘুরে আপনাদেরকে এবার দেখাবো। এবারে একুশে বইমেলার সবচেয়ে আকর্ষণীয় যে স্টলটি এই মুহূর্তে বিশ্বসাহিত্য কেন্দ্র নামে এই মুহূর্তে যেটি সাজানো হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, সেই বিশ্বসাহিত্য কেন্দ্রের স্টলের মধ্যেই আমরা রয়েছি এবং দেখতে পাচ্ছেন একেবারে পুরো বিআরটিসি বাসের যত ধরনের সিস্টেম রয়েছে, বিশেষ করে যদি একবার দেখাই, এখানে গ্লাস সেট আপ রয়েছে। বিআরটিসি বাসের যেরকম গ্লাস সেট আপ থাকে সেই গ্লাস সেট আপ এখানে রয়েছে এবং বিআরটিসি বাসের যেরকম চাকা থাকে একবারে চাকা রয়েছে, এখানে দরজা রয়েছে। একেবারে পুরো বিআরটিসি বাসের আদলেই কিন্তু এই বিশ্বসাহিত্য কেন্দ্রের এখানে যে স্টলটি সাজানো হয়েছে, এই স্টলটি কিন্তু এখানে একেবারে নতুন করে রাঙিয়ে তোলা হয়েছে পাঠক, প্রকাশক প্রকাশক এবং যারা এখানে ক্রেতা আসবেন তাদের জন্য। দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি যেই চিত্র এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেটি দেখানোর চেষ্টা করছি। আমরা সরাসরি যুক্ত করছি যারা এই মুহূর্তে এই স্টলের ভিতরে রয়েছেন। আচ্ছা, একটু বলবেন যে আপনাদের এই যে বিআরটিসি বাসের আদলে আপনারা এই স্টলটি সাজিয়েছেন, কার মাথা থেকে এরকম পরিকল্পনা বেরিয়েছে বা এই স্টল নিয়ে আপনাদের পরিকল্পনা জানাবেন?
এটা আসলে বিআরটিসি বাসের আদলে বানানো হয় নাই, এটা বিশ্বসাহিত্য কেন্দ্রের হচ্ছে একটা ভ্রাম্যমাণ লাইব্রেরি ছিল, তো ওই থিম অনুযায়ী বানানো হয়েছে এটা।
এই প্ল্যানিংটা কার মাথায় আসলো, মানে এভাবে করার প্ল্যানিং কার মাথায় থেকে আসছে?
ডিজাইনারের থেকে।
আচ্ছা, আপনারা টোটাল কতগুলো বই এখানে রাখছেন এবছর?
আমাদের এখানে প্রায় সাড়ে পাঁচশোর মতো বই আছে, সাতশো সাতশো।
আপনাদের এই বছর কি আকর্ষণীয় বই রেখেছেন এই স্টলের মধ্যে?
আকর্ষণীয় বই এখানে হচ্ছে বেশি যেটা চলে তার মধ্যে হচ্ছে শবনম, তা এছাড়া হচ্ছে আমাদের যেই স্যার আছে সৈয়দ আব্দুল্লাহ সৈয়দ আব্দুল্লাহ আবু সাঈদ, ওনার লেখা বই আছে অনেকগুলা, সেগুলাই চলছে।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, যেটি বলছিলাম যে বিশ্বসাহিত্য কেন্দ্রের যেই ভ্রাম্যমাণ গাড়ি রয়েছে, অর্থাৎ বিআরটিসির আদলের একবার বিআরটিসির মতো যেই গাড়িটি রয়েছে ভ্রাম্যমাণ গাড়ি, সেই বাসের মতো করেই এই মুহূর্তে একেবারে সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে রয়েছে। দেখতে পাচ্ছেন যারা এখানে পাঠক, প্রকাশক কিংবা ক্রেতা যারা আছেন তাদেরকে আমরা লক্ষ্য করছি যে প্রচুর ভিড় করছেন। সকাল থেকে আজকে একুশে বইমেলা শুরু হয়েছে এবং সকাল থেকেই কিন্তু এই বইমেলা ঘিরে পাঠক, ক্রেতা এবং প্রকাশক যারা আছেন তাদের মধ্যে একটা অন্যরকম উত্তেজনা কাজ করছে। যেহেতু নতুন করে দুই হাজার পঁচিশে জুলাই বিপ্লবের যেই অভ্যুত্থানের যেই স্পিড সেটি ধারণ করে নতুন করে এবছর যেই বইমেলা শুরু হয়েছে সেটিকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দর্শকদের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলবো যারা এখানে আজকে বইমেলাতে এসেছেন বই কেনার জন্য কিংবা এখানে দেখার জন্য। একটু সরাসরি যুক্ত করছি, একটু যুক্ত করছি আপনাদেরকে।
বইমেলা দেখতে আসছেন, একটু বলবেন বইমেলার পুরোটা কি ঘুরেছেন কিনা?
আহ, না, অ্যাকচুয়ালি পুরোটা ঘোরা হয়নি, আমি আসছি কিছুক্ষণ আগে, ঘুরে দেখতেছি আর কি কিভাবে।
আচ্ছা, এই যে বিআরটিসি বাসের মতো করে বা বিশ্ব সাহিত্যের বাসের মতো করে এটি সাজানো হয়েছে, এটি আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে এটা এটা ওদের আইডিয়াটা অনেক ভালো লাগছে, অনেক সুন্দর, এরকম আরো করা উচিত।
কোনো বই নিয়েছেন কিনা?
এখনো না হয়নি, আমি দেখছি, খুঁজতেছি এখনো।
কি মনে হচ্ছে অন্য বছরের তুলনায় একটু
অন্য বছরের তুলনায় আশা করি আরো ভালো হবে, আরো সুন্দর হবে। ঠিক আছে।
দেখছেন? আমরা এখানে যারা ঘুরতে এসেছেন, বিশেষ করে অনেকে বই ক্রয় করতে এসেছেন, তাদের সাথে আমরা কথা বলছি। এবং জুলাই গণ অভ্যুত্থান নতুন বাংলাদেশ বিনির্মাণ বিনির্মাণ এমন প্রতিপাদ্য নিয়ে কিন্তু এবছরের এই একুশে বইমেলা শুরু হয়েছে। এবং আজকে বিকেল তিনটায় ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্বোধনের মাধ্যমে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে নতুন করে যেই দুই হাজার পঁচিশ সালের বইমেলা শুরু হয়েছে, সেটি কিন্তু আজকে তিনি বিকেল তিনটার সময় উদ্বোধন করেছেন। এবং তারপর থেকে আমরা দেখেছি যে এখানে যারা পাঠক রয়েছেন তারা কিন্তু একেবারে বলা যায় যে হুমড়ি খেয়ে পড়েছেন এই সোহরাওয়ার্দী উদ্যানের যেই বইমেলা রয়েছে এখানে। এবং আজকে গত বছরের তুলনায় কিন্তু এবছর কিন্তু অনেক বেশি স্টল স্টল বেড়েছে, প্রকাশনী বেড়েছে, সব মিলিয়ে বলা যায় যে একেবারে নতুন করে নতুন বাংলাদেশে দু হাজার পঁচিশ সালের যে বইমেলা শুরু হয়েছে সেটি কিন্তু একেবারে নতুন আঙ্গিকে শুরু হয়েছে একেবারে সোহরাওয়ার্দী উদ্যানের এই মাঠে এবং বাংলা একাডেমির ভিতরে। আপনাদেরকে যদি জানাতে চাই যে আজকে উদ্বোধনের পর এখানে বিশেষ করে শিশু চত্বর রয়েছে, আপনাদেরকে জুলাই চত্বর এখানে রাখা হয়েছে, বায়ান্নর ভাষা আন্দোলন ও ভাষা শহীদদের নামও কিন্তু এখানে রয়েছে। এবং প্রত্যেকটা স্টল, শুধু এই স্টল নয়, প্রত্যেকটা স্টল যদি দেখাই, দেখতে পাচ্ছেন কিভাবে নতুন ডিজাইন এবং তাকগুলো কিভাবে সাজানো হয়েছে, নতুন নতুন রং, প্রত্যেকটার মধ্যেই কিন্তু ডিফারেন্ট ডিজাইনে কিন্তু সবগুলো স্টল কিন্তু এভাবে সাজানো হয়েছে। একেবারে সবগুলো স্টল যদি একটু একবারে যদি ঘুরিয়ে দেখাই, এবং স্টল রং, স্টল গোছানোর তারাও আমরা অনেকের মধ্যে দেখতে পাচ্ছি। এখানে দেখছেন এখনো কিন্তু স্টল গোছানোর প্রক্রিয়া বা কাজ কিন্তু চালিয়ে যাচ্ছেন। অধিকাংশ স্টলে কিন্তু ইতিমধ্যে গোছানো হয়ে গেছে। একবারে পুরো সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী উদ্যানে যে যতগুলো স্টল রয়েছে সবগুলোতেই আমরা দেখেছি যে মোটামুটি ভাবে স্টলগুলো কিন্তু গোছানো হয়ে গেছে। এবং এখানে যারা প্রকাশক রয়েছেন বা যাদের বই এবছর বের হবে সবার মধ্যেই কিন্তু অন্যরকম একটা উচ্ছ্বাস কিন্তু কাজ করছে। আমরা আরো কয়েকজনের সাথে কথা বলবো যারা এই মুহূর্তে এই দোকান সোহরাওয়ার্দী উদ্যানে রয়েছে। আচ্ছা, বলবেন এবারে মেলাতে আপনারা কি কি আকর্ষণীয় বই রেখেছেন বা কি কারণে আপনাদের বইগুলো পাঠকরা কিনবে সেটি সম্পর্কে একটু জানাবেন।
আমাদের এবার নতুন একটা বই বের হয়েছে, সেটা হলো দায় মুক্তির বাংলাদেশ, ঠিক আছে। আর এমনি গতবারও আমাদের দুইটা বই আছে, হে সভ্যতা এবং ইনসানিয়াত কান্না, গতবারের বই। আমাদের ইংলিশ বইটাও ওয়ার্ল্ড হিস্টোরি, এটা আপনাদের স্টুডেন্টদের জন্য খুব ভালো, মানে গতবার আমাদের সেরা সেল এটা। এটার বাংলা কপিও আছে। সব মিলে আশা এক্সপেকটেশন করতে হবে, কিন্তু মেলার যে এখনো কন্ডিশন, মানে পয় পরিষ্কারের দিকে এখনো গোছালো হয় নাই।
অন্য বছরের তুলনায় এই বছর কি কি পরিমাণ সাড়া ফেলার সম্ভাবনা রয়েছে মনে করছেন?
এখন আমরা প্রত্যেক বছরে আশা রাখি যে মেলাটা অনেক ভালো করবে এবং সবাই বই সেল করবে এবং পাঠকরাও যাতে বই নিয়ে তারা স্যাটিসফাই হন, তো এই ধরনের আমরা আশা করছি।
আচ্ছা, সময়সূচি নিয়ে এবার একটু বলবেন, এবারে আপনাদের যে সময়সূচি ফিক্সড করে দেওয়া হয়েছে সেটার সিস্টেমটা কি?
সময়সূচিটা আমরা প্রত্যেকবারই হয়তো আমরা তিনটা থেকে নয়টা, এইবারও হয়তো আমি এখনো জানি না তিনটা থেকে নয়টাই আছে কিনা বা একই সময়, তো টাইম তো ওই রকমই আছে এখন সময় তো।
আপনার স্টলে আপনারা কতগুলো বই রেখেছেন এবছর?
আমরা আমাদের টোটাল বই বের হয়েছিল স্যারের হলো সাতাশটা বই বের হয়েছে আমাদের একক রাইটার টোটাল স্যারের বই মেজর সুধীর শাহ, তার দায়মুক্তির বাংলাদেশ, এটা আগামীকাল আমাদের স্টলে এসে পৌঁছাবে। এবং যারা পাঠকদের বলবো তারা আমাদের এই দায়মুক্তির বাংলাদেশ এই বইটা এসে তারা পড়ে যাতে হ্যাপি হয়, স্যাটিসফাই হয়, সেই আশা ব্যক্ত করতেছি।
ঠিক আছে, thank you.
Thank you sir.
কথা বলছিলাম একজনের সাথে যিনি এখানে স্টল দিয়েছেন, অর্থাৎ এই বছর যে স্টলগুলো এই এই সোহরাওয়ার্দী উদ্যান এবং বাংলা একাডেমিতে সাজানো হয়েছে বা দেওয়া হয়েছে, টোটাল যদি আপনাদেরকে জানাতে চাই এবছর টোটাল প্রকাশনী রয়েছে সাতশো আটটি, যেটি গত বছরের তুলনায় কিন্তু অনেক বেড়েছে। গত বছর কিন্তু স্টল ছিল ছয়শো বিয়াল্লিশটির মতো, প্রতিষ্ঠানের ইউনিট ছিল টোটাল নয়শো ছেচল্লিশটি, এবং এবছর কিন্তু এবছর প্রকাশনী রয়েছে সাতশো আটটি এবং এক হাজার চৌরাশিটি ইউনিট রয়েছে, যেখানে বাংলা একাডেমির ভিতরে রয়েছে নিরানব্বইটি স্টল। এবং এই সোহরাওয়ার্দী উদ্যান, এই পুরো উদ্যান জুড়ে এই মুহূর্তে যে স্টলগুলো দেখতে পাচ্ছেন এখানে টোটাল ছশো নয়টি স্টল রয়েছে এবং এক একটা স্টল এক এক আঙ্গিকে এক এক ডিজাইনে কিন্তু এখানে সাজানো হয়েছে। একেবারে কোনো কোনো স্টল দেখলে মনে হবে একটা গ্রামের আবহাওয়া এখানে তৈরি হয়েছে এবং কোনো কোনো স্টল দেখলে মনে হবে যে একবারে নতুন আঙ্গিকে নতুনভাবে সাজানো হয়েছে। চব্বিশের এই যেই স্বাধীনতা অর্জন করেছে বাংলাদেশের নতুন বিপ্লবী সৈনিক বা বাংলাদেশের মানুষ নতুন করে যে স্বাধীনতা অর্জন করেছে, সেই স্বাধীন বাংলাদেশে নতুন করে যে ডিজাইন এখানে করা হয়েছে সেটি আমরা কিন্তু একবারে সবগুলো স্টল ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এবছর প্রতিদিন ছুটির দিনে বিশেষ করে সকাল এগারোটা থেকে শুরু হবে এবং ছুটির দিন ছাড়া অন্য সময়গুলোতে আমরা যতটুকু জানতে পেরেছি বিকেল দুপুর দুইটা থেকে শুরু হবে বা তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর ছুটির দিন ছাড়া প্রতিদিন সকাল ছুটির দিনে প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত চলবে এবং ছুটির দিন ছাড়া ছুটির দিন ছাড়া বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত কিন্তু স্টলগুলো চলবে। এবং এই স্টল ঘিরে অর্থাৎ এই বইমেলা ঘিরে দেখতে পাচ্ছেন একবারে সোহরাওয়ার্দী উদ্যানে প্রচুর মানুষ মানুষজন কিন্তু এখানে আসা শুরু করছে, পাঠকরা আসা শুরু করেছে। এবং এই যেটি বলছিলাম কিছুক্ষণ আগেও যে একেবারে গ্রামের আবহাওয়া আবহাওয়া এখানে তৈরি করার জন্য সেই আঙ্গিকে কিন্তু স্টল করা হয়েছে। দেখতে পাচ্ছেন একবারে বাঁশের তৈরি একটি স্টল এখানে সাজানো হয়েছে এবং সেই স্টলে স্টলের যেই সাজানো বা গোছানোর যেই কাজ সেটি কিন্তু শুরু হয়েছে এবং দেখতে পাচ্ছেন কিভাবে একেবারে বাঁশ এবং তার দিয়ে কিন্তু এই স্টলটি সাজানো হয়েছে। একবার পুরো স্টলটি কিন্তু একবার গ্রামের একটি আবহাওয়া মনে হচ্ছে এখানে দেওয়া হয়েছে, একবারে গ্রামের একটি পরিকল্পনা নিয়ে, একবারে গ্রাম্য পরিকল্পনা নিয়ে মনে হচ্ছে এই স্টলটি সাজানো হয়েছে। একবার পুরো স্টলটি যদি একবারে দূর থেকে দেখানোর চেষ্টা করি ঠিক দেখতে এমন দেখায়, আকাশ স্টল দেখতে ঠিক এমন। এবং আফসার ব্রাদার্স দেখছেন, এগুলো কিন্তু এরকম দেখতে। আমরা আরো কয়েকজনের সাথে কথা বলবো যারা এই মুহূর্তে কিন্তু এই স্টলগুলো ঘুরতে এসেছেন এবং ঘুরে ঘুরে কিন্তু অনেকে বই কিনছেন। আচ্ছা, একটু কথা বলবো, আপনারা মেলায় ঘুরতে এসেছেন, কোনো বই ক্রয় করলেন কিনা বা কিরকম দেখছেন এবার মেলা মেলার আবহাওয়া?
মেলা আবহাওয়া ভালোই লাগছে। আজকে কেবল প্রথম দিন, সো এখনো মানুষ তেমন আসেনি, বাট আশা করছি আরো আসবে ভবিষ্যতে। তো এখনো ঘুরে দেখছি, একটু আগে এসেছি আমরা। কেনার ইচ্ছা আছে বিভিন্ন ধরনের লেখকের বই, আমার নন ফিকশন নন ফিকশন দুই ধরনের কেনার ইচ্ছা আছে, দেখা যাক।
কোন স্টলটা সবচেয়ে ভালো লাগছে সেটা যদি
আমার কাছে আমি বরাবরই জ্ঞানকোষ স্টলটা ইয়া প্রিফার করি, তারপর পাঞ্জাবির দিকে একটু যাওয়ার ইচ্ছা আছে ফিউচারে, তো দেখা যাক। আরো নতুন নতুন স্টল খুঁজছি।
কোথায় থেকে আসছেন
আমি হচ্ছে আমার বাসার কাছে ঢাকাতে থাকি, ঢাকা ভার্সিটির কাছে।
আপনারা? কি বই দেখলেন, কোন বই সবচেয়ে ভালো লেগেছে বা কোন স্টলটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
অ্যাকচুয়ালি আমাদের উইশ লিস্টের বই যেগুলো, ওইগুলো তো এখনো সব রিলিজ হয় নাই। আজকে বেসিক্যালি ঘুরে দেখতে এসেছি, আজকে হয়তো বা বই কেনা হবে না। আহ, ওই যে জ্ঞান প্রকাশে গেলাম, তারপর আহ, অন্য প্রকাশের স্টলে গেলাম, দেন বাংলা আহ, বিশ্ব সাহিত্য কেন্দ্রের স্টলটা এবার অনেক সুন্দর। আর হচ্ছে তো আজকে আপাতত ঘুরে দেখবো।
সবচেয়ে বেশি সাড়া ফেলতে পারে কোন স্টল বা কোন বইগুলো এখন পর্যন্ত যে বইগুলো দেখেছেন,
আমার মনে হয় পলিটিক্যাল কোনো বই হচ্ছে এবার সবচেয়ে বেশি সাড়া ফেলার চান্সেস বেশি, যেহেতু এবার খুব আলাদা একটা কনটেক্সট আর কি।
আর কোথায় থেকে আসছেন?
আমরা ঢাকা ইউনিভার্সিটির, আমাদের জাহাঙ্গীর ইউনিভার্সিটির ফ্রেন্ডদেরকে নিয়ে আমরা এসেছি আর কি।
দর্শক, আমরা যুক্ত ছিলাম আরেকজনের সাথে এবং একেবারে সরাসরি মেলা থেকে আপনাদেরকে যুক্ত করেছি। একুশে বইমেলা আজকে শুরু হয়েছে এবং সেই বইমেলা ঘিরে কিন্তু পাঠকদের মধ্যে অন্য বছরের তুলনায় এবছর কিন্তু আরো বেশি আহ নতুনত্ব তৈরি হয়েছে। বিশেষ করে যারা পাঠক আসছেন এখানে আধুনিক আধুনিকতার ছোঁয়ায় মনে হচ্ছে এই বছর যে বইমেলার এখানে স্টলগুলো দেওয়া হয়েছে সেই স্টলগুলো মনে হচ্ছে যে একেবারে আধুনিকতার ছোঁয়ায় একবারে ছেয়ে গেছে। সেই দৃশ্যই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরো মেলা জুড়ে যে স্টলগুলো বসেছে সবগুলো স্টলে কিন্তু একই রকম অবস্থা কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং আপনাদেরকে আরেকটি বিষয় যদি জানাতে চাই যে নিরাপত্তা বেষ্টনীর যে ব্যাপারটি, নিরাপত্তা বেষ্টনী কিন্তু জোরদার করা হয়েছে পুরো স্টল, পুরো মেলা ঘিরে। বিশেষ করে এই সোহরাওয়ার্দী উদ্যানের ভিতর কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিশেষ করে আপনাদেরকে যদি জানাতে চাই যে সোহরাওয়ার্দী উদ্যানের একবারে যে মন্দির গেট যেটি রয়েছে সেই গেটের ওই পাশে আমরা লক্ষ্য করেছি যে সেদিকেই কিন্তু নিরাপত্তা বেষ্টনী, সেখানে পুলিশের সদস্যদেরকে সেখানে আলাদা একটি স্টল বা আলাদা একটি তাদেরকে ভবনের মতো করে দেওয়া হয়েছে এবং আমরা ফায়ার সার্ভিসের কর্মকর্তাদেরকেও লক্ষ্য করেছি যে তাদের জন্য কিন্তু আলাদা করে ব্যবস্থা রাখা হয়েছে। টোটাল বলা যায় যে একেবারে সব ধরনের ব্যবস্থাই কিন্তু মেলার মধ্যে রয়েছে। একবার সবগুলো প্রকাশনী বা স্টল সাজিয়েছেন যারা, তারা কিন্তু একেবারে খুব প্রত্যাশা নেই, প্রত্যাশার মধ্যে রয়েছেন যে এবছর খুব ভালোভাবেই কিন্তু আসলে বেচা কেনা হওয়ার পসিবিলিটি রয়েছে। সেই দৃশ্য কিন্তু একেবারে সোহরাওয়ার্দী উদ্যান থেকে আপনাদের সাথে যুক্ত ছিলাম এবং সবশেষ আজকের যে মেলার অবস্থা সেটি জানাচ্ছিলাম যে আজকে শুরু হয়েছে একুশে বইমেলা দু হাজার পঁচিশ এবং সেই দু হাজার পঁচিশের বইমেলার এবারের যে প্রতিপাদ্য বিষয় নির্ধারণ করা হয়েছে সেটি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ। এই প্রতিপাদ্য নিয়েই কিন্তু এবছরের এই বইমেলা শুরু হয়েছে এবং সেই বইমেলাতে এই মুহূর্তে কিন্তু দেখ।